ভাইরা আমার, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দাওয়াতি কাজ করতেছে মক্কায়। এক দুই তিন বছর নয়, তেরোটা বছর কাটাইছে। আখিরি জামানার পয়গম্বর মার খাইতেছে। পয়গম্বরকে মারার জন্য সবাই তৈয়ার হয়ে গেছে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে কোনো লোক নাই, কিন্তু বেঈমানরা দেখতেছে মুহাম্মাদের কথা শুই না হাজার মানুষ নবীর দিকে ছুইটা যায়। কারণ নবীর একটা চেহারা ছিল সুন্দর, নবীর একটা কণ্ঠ ছিল সুন্দর, নবীর একটা বডি ল্যাঙ্গুয়েজ ছিল সুন্দর, মায়ার নবীর শরীর থেকে একটা ঘ্রাণ আসতো সুন্দর। তার মানে নবীর ছোঁয়া যদি কেউ একবার পাইতো, নবীর পিছে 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 ঘুরতো। কারণ ওই মক্কার জমিনে চল্লিশ বছরের আগে সবাই নবীরে বলছে আল আমিন বিশ্বাসী, মুহাম্মাদের মতো এত ভালো মানুষ মক্কায় আর কেউ নাই, মুহাম্মদ এই একা সত্যবাদী আর সব মিথ্যাবাদী। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ব্যাকগ্রাউন্ড জানতো, তো পরের ব্যাকগ্রাউন্ড যাই না। নবীরে কয়, মুহাম্মদ তুমি তো ভালো ছিলা এতদিন, কিন্তু এখন খারাপ হয়ে গেছো চাচা। তুমি যদি ভালোই থাকতা তাহলে তোমার সঙ্গে আমরা থাকতাম, কিন্তু এখন তুমি আমাকে বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলো, তোমার তোমার সঙ্গী এখন আমরা হতে পারি না। কিন্তু বেঈমানের বাধা দিয়া, বেঈমানরা বাধা দিয়া রাখতে পারে না। নবীর কাছে যাইয়া কালেমা পরে গোপনে গোপনে অনেকে মুসলমান হয়। খবর পেল আবু জাহাল বেঈমানেরা হঠাৎ কইরা চিন্তা করে, না নবীরে এইভাবে ছাড় দিয়া দিলে তাহলে এই মক্কার জমিনে আমাকে ধর্ম টিকবে না। আস্তে আস্তে করে কালেমাওয়ালা হয়ে যাবে, ইসলামওয়ালা হয়ে যাবে, কোরআনওয়ালা হয়ে যাবে, আখিরাতওয়ালা হয়ে যাবে। না, এখন আমরা একটা কাজ করি। আয় কয় কি কাজ? আমরা সবাই যাইয়া মুহাম্মাদের দেহ থেকে রাত্রবেলা কল্লা নামায় দেই। নাউজুবিল্লাহ, আরো আস্তে কোন। নবীর কোনো দোষ আছে? নবীর কোনো দোষ নাই, কিন্তু নবীর কল্লা নামায় দেওয়ার জন্য যায়। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যদি কাউকে বাঁচাইয়া রাখে, সারা দুনিয়ার অস্ত্র দিয়াও তারে মারা যায় না। আল্লাহ যদি কাউকে মারিয়া ফেলায়, সারা দুনিয়ার ডাক্তার একাত্রিত হইয়া আইসিইউর মধ্যে ঢুকাইয়া অক্সিজেন দিয়াও তারে বাঁচানো যায় না। বাঁচাবার মালিক কি? আরো জোরে বলো, মারার মালিক কে?
আল্লাহ হলেন বাঁচাবার মালিক, আল্লাহ হলেন মারার মালিক। আর দেরি নয়, নবীর চতুর্থ ঘরের বাড়ির দরওয়াজা থেকে শুরু করে পুরা ঘর অবরোধ কইরা রাখছে, হাতের তলোয়ার, হাতের খঞ্জর। একটা মানুষরে মারতে শতে শতে খুব শক্তিশালী যুবকের হাতের মধ্যে অস্ত্র নিয়ে আসছে। দিনের বেলা মারতে পারে না, সাহস পায় না। কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ। দিনের বেলা মারতে, একটা মানুষের মারতে রাত্রে চুরি কইরা আসা লাগে। যারা চোর, যারা চোর তারা রাত্রেই তো চুরি করে। কথা কয় না কেন? চোর রাত্রেই চুরি করে। একজন একজন মারতে আইছে শতে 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 শতে, তাও কি বডি ফিটনেস, শক্তিশালী সাহসী যুবক। কারণ দিনের বেলা নবীরে মারতে আইলে তো ফিরিস্তারা মায়ার নবীরে সাহায্য করে। মায়ার নবীর সামনে দেখে বড় বড় সাপ ফানা ধরা, মায়ার নবীরে বিভিন্ন দিক দিয়ে জিনেরাও সাহায্য করে। বেঈমানেরা ভয় পায়, চিন্তা করে রাত্রে জিন মিন থাকবে না, ফেরেশতা মেরেস্তা থাকবে না, সাপকোপ থাকবে না, গভীর রাত্রে যাইয়া আসতে যাইয়া নবীরে হত্যা করে ফেলবো। দেরি করে নাই, যেমন কথা তেমন কাজ। ওইদিকে ঘর অবরোধ করে রাখছে, দরজার কাছে কয়েকজন দাঁড়াইছে, দরজার সামনে, জানি পালাইয়া না যাইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল কইরা জিব্রাইলরে পাঠায়, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, বেঈমানেরা সব এক হয়ে গেছে, মারার জন্য মায়ার নবীর গায়ে একটা যেন কাঁটার আসর ফুলের টোকা না লাগে, যাও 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 তাড়াতাড়ি যাও। আলীরে নবীর বিছানায় ঘুম পাড়াইয়া এরপরে যেন আবু বকরকে সাথে লইয়া নবী মক্কায় আর না থাকে, সোজা যেন নবী হিজরত করে এই রাত্রে মদিনায় চলে যায়। আর দেরি করে নাই, রহমাতুল্লিল আলামিন মায়ার নবী দয়ার নবী আলীকে বলে, আলী তুমি কি আমার বিছানায় আমার চাদরটা মুড়ি দিয়ে ঘুমাইতে পারবা? আলী কয়, নবী আমি আপনারে কলিজা দিয়া ভালোবাসি, আমি আপনারে কি মহাব্বত করি নবী আপনি জানেন না। আপনার চাদর মুড়ি দিয়া ঘুমায়া থাকা তো ভাগ্যের কাছে, এটা তো সবার ভাগ্যে হয় না। আপনি বাইসা থাকেন আর আমি মইরা যাই, অসুবিধা নাই। আপনার মতো নবীর গায়ে ফুলের টোকা পড়লে আমি যদি এটা তাকায় দেখি তার থেকে আমার মরণ ভালো। ও নবী আমি আপনার চাদরটা মুড়ি দিলাম, এই সুযোগে বেঈমানেরা আমারে হত্যা করবে, আপনি বুঝিয়া করুক তাতে অসুবিধা নাই, আমি মইরা যাব, তারপরও আপনি বাইচা থাকেন, আমি এক আলী মরলে কোনো সমস্যা নাই, আপনি মইরা গেলে ইসলামের বড় ক্ষতি হবে। ও নবী, আপনি বের হয়ে যান। নবী আমার হাতের মধ্যে কিছু ধুলা বালু লইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এইভাবে সূরা ইয়াসিনের প্রথম থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত কইরা ধুলা বালুর মধ্যে ফু দিছে, দম দিছে, অমনি এই ধুলা বালুগুলো আর ধুলা বালু নাই, আল্লাহর কুদরতে ধুলা বালুগুলো চক্ষু অন্ধ হয়ে যাওয়ার মেডিসিন হয়ে গেছে। কাদের কুদরত দারি বর কামাল আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহু আকবার কন। মোনাজাত দিয়ে দিতাম, এই মোনাজাত দিতাম। আজকে কি আর মোনাজাত হইব? ওই একবারে ফজরের রক্ত, ফজরের রক্ত পর্যন্ত কারা কারা দেই তো কয়েকজন হাত জাগাইছে, বাকিরা কি ফজর পর্যন্ত না? হাত নামান। আল্লাহ দিছে এক হাত, আপনি জানা, আল্লাহ দিছে দুই হাত, আপনি এক হাত জায়গায় এখন যে আমি আছি। আরে যারা রাজি আছেন ফজর পর্যন্ত তারা হাত উঁচু করেন। নারায়ে তাকবীর। হাত নামান। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তবে ফজর পর্যন্ত ওয়াজ হবে না, কিছুক্ষণের মধ্যেই মোনাজাত হয়ে যাবে। যাদের চাহিদা ইমানের ফজর পর্যন্ত হলেও থাকবো, এমন চাহিদা ভিতরে যদি বিরাজ করে, এখন মোনাজাত দিয়া দিলেও ফজর পর্যন্ত বৈশা বৈশা বয়ান শুনলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামা দিয়ে দিবে। আখিরি জামানার পয়গাম্বার ধাক্কা দিয়া বের হয়ে গেল, ধুলাবালু মাইরে দিল, আল্লাহ সকলের চোখে পৌঁছায় দিল। অল্প সময়ের জন্য তারা অন্ধ হয়ে গেল। নবী সোজা আবু বকরের বাড়ির দরওয়াজায় দরওয়াজা টোকা দিছে, দরওয়াজা খুলে গেছে। আবু বকর, এত তাড়াতাড়ি কেমনে দরওয়াজা খুলে গেল, তুমি কি ঘুমাও আবু বকর বলে, পয়গম্বর বহুদিন আগে বলেছেন আবু বকর কোন দিন যেন মক্কা ছেড়ে বেঈমানদের আক্রমণ, বেঈমানদের মার খাইয়া, বেঈমানদের ভয়ে মক্কা ছাইরা মদিনায় হিজরত করা লাগবে, তুমি তৈরি থাইকো আবু বকর। ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় রাত্রবেলা পিঠ লাগাই না, এই পিঠটা আমি দরওয়াজার সাথে এলান দিয়া দাঁড়ায় থাকি আর কানটা সজাগ করে থাকি, কোন সময় নবীর কণ্ঠের আওয়াজ পাবো। ও নবী, আপনি আওয়াজ দেন না, আমি বুঝতে পারছি এই আজকে গভীর রাত্রে আপনি ছাড়া কেউ আমার দরওয়াজা টোকা দিতে পারে না। ও পয়গাম্বর, আমি কেমনে ঘুমাই? আপনার ঘুম নাই, আমার কি ঘুম আসে? বেঈমানেরা আপনারে মারে, আমি কেমনে সহ্য করব? আমি তো আপনার বড় আশিক, আমি তো আপনার বড় পাগল। ও পয়গম্বর, আমি ঘুমাই না, আমি তোমরা যাই না, শুধুমাত্র আপনি কখন আইসা আমারে ডাকবেন। আবু বকর চলো, লম্বা ঘটনা, গারে সুরে গেল। সেখানে যাইয়া নবী নবী আবু বকরকে বলে, এই গুহার মধ্যে আশ্রয় নিয়েছি। আবু বকরকে বলে, তোমার রান মোবারকটা দিবা, আমি একটু ঘুমাই। আবু বকর খুশি হয়ে গেছে, আমার রানে ঘুমাইবি। যেদিন নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যায়, ওই দিন নবী তিন দিন খায় না, কতদিন হয়ে গেছে ঘুমায় না। নবী আমার দুর্বল, আবু বকরের রান মোবারকে মাথা রাইখা ঘুমাইছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজা কইরা মায়ার নবীর নুরানি মায়াবী চেহারাটা দেখতেছে আর ভাবতেছে, রে নবী, এত সুন্দর সুযোগ আমি পাইছি, আজকে এই সুযোগ ছাড়ব না, আমি মজা কইরা আপনার মায়াবী চেহারাটা দেখতে থাকবো। সুবহানাল্লাহ। এই তো রাহমাতুল্লিল আলামিন। হঠাৎ দেখতেছি আবু বকরের এক ফোঁটা চোখের পানি পড়ছে, তো ঘুম ভেঙে গেছে। লম্বা কথা। তো নবী মক্কা ছাইরা মদিনায় গেছে। মদিনায় যাওয়ার পর মদিনার মানুষগুলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে পাইয়া মনে হয় যেন সাত পাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীরে কোলে টাইনে নিছে, আপনাকে স্বাগতম, স্বাগতম, মারহাবা, আপনি মক্কার থেকে আসছেন আমগো দেশে, মক্কার মানুষ আপনারে মারে, মক্কার মানুষ আপনারে চিনে না, আপনি আইসা আমাদের এলাকায় আসছেন, বহু দূরে, চারশো সাড়ে চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আইছেন, আসেন আসেন, আমরা আপনাকে বরণ করে নিলাম। রহমাতুল্লিল আলামিন মদিনায় যাওয়ার পর অল্প দিনের ব্যবধানে বেঈমান আবু জাহাল কয়, মুহাম্মদ তুমি মক্কা ছাইরা মদিনায় পালায় গেছো, যদি তোমার বুকের পাটা শক্ত থাকে বদরের ময়দানে দেখা করো। আল্লাহর নবী আল্লাহর কাছে কান্দে, কি করব? আল্লাহ কয় ভয় নাই, আপনার হাতে তো অস্ত্র নাই, আমি আল্লাহ জানি, তবে আমার কাছে যেই অস্ত্র আছে এই অস্ত্র তো বেঈমানের কাছে নাই। আপনি বদরের মাঠে যান। নবী গণনা কইরা তিনশো তেরো মুসলমান লইয়া বদরের ময়দানে হাজির হয়ে গেল। জীর্ণ শীর্ণ মুসলমান, মোটা তাজা শক্তিশালী তাও তো না, যেই সাহাবী নিয়া বদরের মাঠে গেছে তিনশো তেরো জন, এরা দুপুরে খাইলে রাত্রে খাইতে পারে না, রাত্রে খাইলে দুপুরে খাইতে পারে না। রমজান মাস সতেরোই রমজান রোজা রাইখা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে। নবী দোয়া করতেছে, আল্লাহ সাহায্য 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 সাহায্য। আল্লাহ কয় হ্যাঁ করতেছি, আমি আল্লাহ আসমানের মধ্যে ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী ফেরেশতা রাইখা দিয়েছি, যখন দরকার হবে আমি বদরের ময়দানে পাঠাইয়া ও নবী বেঈমানদেরকে হটাইয়া আপনার গলায় বিজয়ের মালা পরায় দেব। বদরের ময়দানে বিজয় অর্জন হলো। এরপরে নবীর দলে অল্প দিনের ব্যবধানে মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ হাজার। আল্লাহু আকবার। একজন মুসলমানও ছিল না, সেখান থেকে তিনশো তেরো চোদ্দ প্লাস হয়ে গেল বদরের মাঠে, শহীদ হয়ে গেল চোদ্দ জন। আবার অল্প দিনের ব্যবধানে মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো প্রায় দশ হাজার। আল্লাহ কয় নবী মক্কা দখল করেন। এবার নবী আমার দশ হাজার মুসলমান নিয়া জিকিরে ফিকিরে সামনে আগাইতেছে। বেঈমানদের কানে আওয়াজ গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ছেলে কিন্তু মক্কা দখল করার জন্য আসতেছে, তোমরা কি করবা? কয় রুখে দিব, রুখে দিব, রুখে দিব। কয় কেমনে রুখবা? দশ হাজারের কাফেলা, এরা মরতে রাজি, তারপরও পিছনে হটতে রাজি না, কি করবা? চিন্তা ভাবনা করো। কয় না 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 না, তাদেরকে ঢুকতে দিলে আমাদের ঘর বাড়ি ঘর বাড়ি জায়গা জমি কিছু থাকবে না, সব দখল করে নিয়ে যাবে, মক্কা দখল করে নিয়ে যাবে, ঢুকতে দেওয়া যাবে না। কয় কেমনে ওই কাফেলা বাধা দিবা?
ওই কাফেলার মধ্যে হযরতে উমর, ওই কাফেলার মধ্যে আবু বকর, ওই কাফেলার মধ্যে উসমান, ওই কাফেলার মধ্যে আলী। আল্লাহু আকবার। ওই কাফেলা বাধা দিতে পারবা না। সাহাবা একরামের কথা শোনার পর তারা নত হয়ে গেল, যার যার ঘরে সবাই পালিয়ে রইল। এই দিকে বিড়ালের মতো থাকলো, সিংহের মতো বদ সিংহের মতো মক্কায় ঢুইকা গেল মুসলমানরা। মুসলমানের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুইকা একটা বক্তব্য দিলেন। দিমুনি বক্তব্যটা কষ্ট হইতেছে, হ্যাঁ বক্তব্য দিলেন, এ মক্কা নগরীর মানুষেরা, তোমরা আমার কেউ বাবার আত্মীয়, তোমরা কেউ আমার দাদার আত্মীয়, তোমরা কেউ আমার চাচার আত্মীয়, তোমরা কেউ আবার বিবি সাহেবার আত্মীয়, তোমরা কেউ আবার আমার নিজের আত্মীয়। তোমরা আমার মারতে কম মারো নাই, আমার শরীর থেকে রক্ত ঝরাইছো, আমি ইচ্ছা করলে তার প্রতিশোধ আমি নবী এখন নিতে পারি, কিন্তু আমি প্রতিশোধ নেওয়ার জন্য মক্কায় আসি নাই। আমি সবাইরে সাধারণ ক্ষমা করে দিল। ক্ষমার আওয়াজ পাইয়া বেঈমানেরা চিন্তা করে, নবী মুহাম্মাদের মতো এত ভালো মানুষ কি আর হইতে পারে? ল ল ল, আর দেরি করিস না, আমাদের বাপ দাদার ধর্ম দিয়া কাম নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হইয়া আয়, আমরা সবাই কালেমা পরে মুসলমান হইয়া যাই। অল্প দিনের ব্যবধানে মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো সোয়া লক্ষ। কত? এ তোমরা ওঠো কেন? মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো কত? সোয়া লক্ষ মুসলমান হইল। আর দেরি করে না, সোয়া লক্ষ মুসলমান। নবী আমার আরাফার ময়দানে হাজির। এটাই নবীর শেষ ভাষণ, এটাই নবীর বিদায় হজ। আর নবী হজ পাবে না। রহমাতুল্লিল আলামিন সোয়া লক্ষ মুসলমানের সামনে, সাহাবীদের সামনে বক্তব্য দেয়ার কয়, আল্লাহ যেই দায়িত্ব দিয়ে আমারে দুনিয়ায় পাঠাইছে, দায়িত্ব কি আমার দ্বারা পরিপূর্ণ আদায় হয়েছে? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা বলে, ও পয়গম্বর, দায়িত্ব পালন করতে তো আপনি কৃপণতা করেন নাই, বুঝায় দিয়েছেন। আপনার পরে দায়িত্ব কেমনে পালন করতে হবে ওটাও আমরা শিখে রেখেছি, চিন্তা নাই। নবী আমার খুশি হইয়া দোনো হাতের শাহাদাত আঙ্গুল আসমানের দিকে উঠাইয়া বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। আল্লাহ আপনার সাক্ষী থাকেন। লক্ষাধিক সাহাবা একরাম বলতেছে, আমাকে যেই দায়িত্ব দিয়া দুনিয়ায় পাঠাইছেন আমার দ্বারা নাকি দায়িত্ব পরিপূর্ণ আদায় হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জিব্রাইলের মাধ্যমে সান্ত্বনার বাণী শুনাইয়া কোরআনের আয়াত নাজিল কইরা নবীরে জানায় দেয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও পয়গম্বর, আজকের আরাফার ময়দানের তারিখে আমি আল্লাহ দিন পরিপূর্ণ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন, দিন এতদিন ছিল অপূর্ণ, আজকে হয়ে গেছে পরিপূর্ণ। অন্য নবীদের যারা দিন পরিপূর্ণ হয় নাই, আমার নবীর দ্বারা দিন পরিপূর্ণ করলেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে জানায়, ও পয়গম্বর, আমি আল্লাহ নিয়ামত পরিপূর্ণ করলাম, আমি আল্লাহ নিজে রাজি ও খুশি হয়ে গেলাম। এখন মায়ার নবী রহমাতুল লিল আলামিনের দ্বারা দিন পরিপূর্ণ হয়ে গেছে, তো সবাই আনন্দ করবে আরাফার ময়দানে। কিন্তু এক বৃদ্ধ বয়সের সাহাবী আরাফার ময়দানের এক কোনায় যাইয়া বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদে আর বলে, হায় হায়, নবীর দ্বারা দিন পরিপূর্ণ হয়েছে, তার মানে নবী বেশি দিন আমাদের মাঝে আর থাকবে না। নবী যেখানে থাকবে না সেখানে আমি নবীর বিচ্ছেদের জ্বালা কেমনে সহ্য করব? এই বলে কান্না করে। এক সাহাবী বলে, ভাই আবু বকর কাঁদেন কেন? আবু বকর বলে, অন্তরে জ্বালা এজন্য কাঁদি। কয়, না আর কাঁদবেন না, আপনি কাঁদলে আমরা কেমনে সহ্য করি? কয়, কাদার ভেদটা জানতে চাই, কেন কাঁদেন আমারে জানা। কয়, কান্নার কারণ হইল নবী বেশি দিন আর আমাদের মাঝে থাকবে না, এই জন্য কাঁদি যে নবীর বিচ্ছেদের জ্বালা কেমনে সহ্য করব। আখির জামানার পয়গম্বর অল্প দিনের ব্যবধানে অসুস্থ হইয়া ঘরের মধ্যে পোষ পড়ে রইল। হযরতে আম্মা জান আয়েশা পানি চামিচ দিয়া পাত্র থেকে উঠাইয়া নবীজির মুখে দেয়। নবীজির চেহারা এক এক সময় এক এক রকম হয়ে যায়, ঘাম দেয়, মাথার মধ্যে পানি দেয়, কিন্তু না, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের অবস্থা ভালো না। আখিরি জামানার পয়গম্বর মরণের বিছানায় যখন পড়ে গেল, জিবরাইল আলাইহিস সালামের অপেক্ষায় আছে, বাহিরেও তো একজন অপেক্ষা করে, আজরাইল। আজরাইল কারো জান নিতে অপেক্ষা করে না, আমার নবীর জান কবজ করবে নবী অনুমতি দিলে, নবী অনুমতি না দিলে জান কবজ করবে না, এজন্য অপেক্ষা করে। প্রথমবারে বললেন, কারা আছো ঘরে, একটু সরো না, নবীর সাথে কথা বলতে চাই। না, দ্বিতীয় ডাক, না আওয়াজ নাই। তৃতীয় ডাক, এমন ভাবে রুম সুদ্ধা কামরা পর্যন্ত থর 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 করে কেঁপে উঠল। হঠাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা অসুস্থ, যত ডাকবেন কাজ হবে না, দরজা খোলা হবে না, ভিতরে কাউরে প্রবেশ করতে দেওয়া যাবে না, আমার আব্বা জান অসুস্থ, এই অসুস্থতার কারণে আব্বা জানের সাথে এখন দেখা করা যাবে না। হঠাৎ কইরা আল্লাহর নবী বলে, ও ফাতেমা, কি হইছে, কে আইছে জানোনি? কয় কে? কয় আসছে তো তোমার বাবা কে নেয়ার জন্য, তুমি কিছুক্ষণের মধ্যে বাবা হারায় এতিম হয়ে যাওয়া, তুমি বাবারে হারাইবা। হযরতে ফাতেমার সহ্য করে থাকতে পারে নাই, চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, আব্বা আপনি যদি চলিয়া যান, কার চেহারা দেখা তিন দিনের ক্ষুধা নিবারণ করব? আপনার চেহারা দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, পেট ভরিয়া যায়। এখন আপনি না থাকলে কেমনে আমি ক্ষুধা নিবারণ করব? আমার কলিজার হাসান, আমার কলিজার হুসাইন বারবার বলতো, মা নানার কাছে যাব, নানার কাছে গেলে পেটের মধ্যে ক্ষুধা থাকে না, নানার চেহারা দেখলে পেট ভরে যায়। ও আব্বা জান, না না, আজরাইল রে ভিতরে ঢুকতে দিব না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী ইশারা দিয়া বলে, তোমার কানটা আমার ঠোঁটের গোড়ায় লাগায় দাও। ঠোঁটের গোড়ায় লাগাইছে, নবী কি যেন বলছে, কান্না বন্ধ হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, তুমি এতক্ষণ হাউমাউ করে কাঁদলা, হঠাৎ কান্না বন্ধ করে দিলা, নবী তোমার কানে কি বলল? বলে, আমার কানে বলছে, ও ফাতেমা কাঁদবি না, আমার মরণের ছয় মাস পর তোর সাথে আমার জান্নাতে দেখা হয়ে যাবে। এজন্য কান্না বন্ধ হয়ে গেছে। কষ্ট হইতেছে কি হুজুর? এই যে পৌনে বারোটা বাজছে, ফজর পড়া লাগবে না? এটাও যে ওয়াজ হইবে, এটাও যে। আচ্ছা, কাটাটা সোজা হোক, হ্যাঁ ঘড়ির কাঁটাটা সোজা হোক, আপনারা কি বলেন? আল্লাহ কবুল করুক। ওয়াজ শুনলে হবে না, নামাজ পড়তে হবে তো। ফজরের নামাজ আগামীকাল ইনশাআল্লাহ, কামাই দেব না। রাজি? রাজি? যারা যারা রাজি হাত উঁচু করে আল্লাহর দেখা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না বন্ধ করে দিছে। আজরাইল রে কয়, একটু অপেক্ষা করো, জিবরাইল আসুক, আমার আল্লাহর সাথে বোঝাপড়া আছে, আমি তো এখন চলে যাব উম্মতকে এতিম বানায়া, আমার উম্মতের জিম্মাদারি আমার আল্লাহ কি নিবে, আল্লাহর সাথে এখন কথা হবে। জিবরাইল আসুক, আজরাইল তুমি অপেক্ষা করো। জিবরাইল আসছে, জিবরাইল আমিন আয়েশা বলে, ও পয়গম্বর, আল্লাহ পাক পাঠাইছেন। কয় ভালো কথা, তো দেরি কেন? কয় জান্নাতের সব দরওয়াজাগুলি সুন্দর করে সাজাইলাম আমার নেতৃত্বে, তাই একটু দেরি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আপনাকে উপরে নিয়ে যাবে আমার আল্লাহ, সব কিছু পরিপাটি করলাম আমার নেতৃত্বে। মেহমান যদি বাড়িতে আসে কত সুন্দর পরিপাটি কইরা রাখা হয়, ঠিক না? পরিপাটি কইরা রাখা হয়। আর আমার নবীকে আসমানে নিয়ে যাবে, সমস্ত আসমানের দরজাগুলি সুন্দর কইরা আমার আল্লাহ সাজায় রাখছে। মুহাম্মদ আসবে, আমার হাবিব দোস্ত আসবে, আমি আল্লাহ সব কিছু পরিপাটি কইরা রাখলাম। এজন্য নবী দেরি হইছে। কার দেরি মেরি পরে আমার উম্মতের চিন্তা, আমি তো মইরা যাব, আমার আমি তো উম্মতের কান্ডারি, আমি তো উম্মত দরদি, আমার বিদায়ের পর আমার উম্মতের অবস্থা কি হবে, আল্লাহ কি জিম্মাদারি নিবে? দৌড়াইয়া আল্লাহর কাছে, আল্লাহ জিম্মাদারি কি নিবেন? আল্লাহর কাছ থেকে আবার আইসা নবীরে বলবে, নবী আপনার উম্মত যদি মরণের এক বছর আগে তওবা করিয়া মরতে পারে, আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে।
খুশির খবর না? অনেক খুশির খবর, কিন্তু নবী খুশি হইতে পারে নাই। এক বছর আগে না পরে কোন সময় আমার উম্মতের মরণ হবে আমার উম্মত তো জানবে না। যাও, আল্লাহ কি জিম্মাদারি নেবে, আবার আল্লাহর কাছে আবার আসবে। আয়েশা বললেন, পয়গম্বর, আপনার উম্মত যদি মরণের আগে কালেমা পইরা মরতে পারে, আমার আল্লাহ ওই উম্মতের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এ আওয়াজ শুইনা নবী একটু শান্ত হইছে, আলহামদুলিল্লাহ, আমার কোনো জিম্মাদারি নাই, আল্লাহ জিম্মাদারি নিয়ে নিছে। এ আজরাইল, দেরি কইরো না, আসো, আমার জান কবজ করো। হুম, হাত রাখছে। আল্লাহ নবী কয়, হাত উঠাও, কথা শোনো আজরাইল রে, হাত উঠাও, কথা শোনো আজরাইল রে, এত কষ্ট দিও না মোর উম্মত রে। আল্লাহু আকবার। তুমি কি এত কষ্ট দিয়া আমার উম্মতের জান কবজ করো? নবী, কষ্ট দিলাম কই? আমি তো কষ্ট দিই না। আপনি না আল্লাহর হাবিব, আপনারে না বানাইলে আমি জিব্রাইল, আমি আজরাইল হইতাম? আপনারে না বানাইলে আল্লাহ কিছু বানাইতো? তো আপনার জানটা কেমনে কবজ করতে হইব আল্লাহ শিখাই দিছেন আমারে, আমি ওইভাবে কবজ করি জানি আপনি টের না পান। কয় এটারই কয় কম কষ্ট। আমার মনে হয় সাত তবক আসমান আমার বুকের উপরে চাপায় দিছে। আমার উম্মতের জানো কি তুমি এত কষ্ট দিয়া কবজ করো? তবে আফসোস নাই, খবরদার, যত কষ্ট থাকে মরণে সব আমারে দাও, আমার উম্মতরে।